বিশ্বের নানা প্রান্তে অনেক শহর আছে যেগুলো মানব সভ্যতা বিকাশের চিহ্ন বয়ে বেড়াচ্ছে। এসব প্রাচীন শহরের হাত ধরেই গড়ে উঠেছে আধুনিক সভ্যতা। ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegraph বিশ্বের কয়েকটি প্রাচীন শহরের তালিকা প্রকাশ করেছে। বিশ্বের ১০টি প্রাচীন শহর নিয়ে আজকের ভিডিও। নাম্বার 10, লেবাননের সিডন শহর। লেবাননের রাজধানী বৈরুতের প্রায় 25 মাইল দক্ষিণে সিডন শহরটি অবস্থিত। এটি বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ফিনিশীয় প্রাচীনতম শহরগুলোর একটি। এই শহরকে ভিত্তি করেই ফিনিশীয়দের ভূমধ্যসাগরীয় সাম্রাজ্যের বিকাশ ঘটেছিল। আলেকজান্ডার the great খ্রিস্টপূর্ব 333 অব্দে শহরটি দখল করেছিলেন। নাম্বার 9, বুলগেরিয়ার প্লোভদিভ শহর। বুলগেরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর প্লোভদিভ। এটি ছিল রোমান সাম্রাজ্যের একটি প্রধান শহর। রোমানদের পর শহরটি বাইজেন্টাইন ও অটোমানদের দখলে ছিল। পরে শহরটি বুলগেরিয়ার অংশ হয়। নাম্বার 8, লেবাননের বৈরুত শহর। বৈরুত লেবাননের রাজধানী। একই সঙ্গে শহরটি সাংস্কৃতিক, প্রশাসনিক ও অর্থনৈতিক কার্যক্রমের কেন্দ্র। বৈরুতের ইতিহাস প্রায় 5000 বছরের পুরনো। শহরটির বিভিন্ন স্থান খনন করে ফিনিশীয়, হেলেনিস্টিক, রোমান, আরব এবং অটোমান আমলের নিদর্শন পাওয়া গেছে। খ্রিস্টপূর্ব 14 শতকের প্রথম দিকে মিশরের ফারাওকে লেখা একটি চিঠিতে এই শহরের নাম উল্লেখ ছিল। লেবাননের গৃহযুদ্ধ শেষ হওয়ার পরবর্তী সময়ে বৈরুত একটি প্রাণবন্ত শহরে পরিণত হয়। বর্তমানে আধুনিক পর্যটকদের কাছে শহরটি আকর্ষণীয় হয়ে ওঠে। নাম্বার 7, লেবাননের আরেক শহর টায়ার। লেবাননের আরেকটি ঐতিহাসিক শহর টায়ার। 64 খ্রিস্টপূর্বে এটি রোমান সাম্রাজ্যের অংশ হয়। বর্তমানে টায়ার একটি পর্যটন শহর। বাইবেলে এই শহরের নাম উল্লেখ রয়েছে। নাম্বার 6, সাইপ্রাসের লার্নাকা শহর। সাইপ্রাসের দক্ষিণ উপকূলীয় বন্দর শহর লার্নাকা। এটি দেশটির তৃতীয় বৃহত্তম শহর। ফিনিশীয় সভ্যতার মানুষেরা এ শহরটি প্রতিষ্ঠা করেন। তখন এর নাম ছিল সিটিয়াম। লার্নাকা শহরটি সমুদ্র সৈকত ও পাশের সারি সারি পাম গাছের জন্য সুপরিচিত। এখানকার প্রত্নতাত্ত্বিক স্থান এবং সৈকত আধুনিক পর্যটকদের কাছে আকর্ষণীয়। নাম্বার 5, স্পেনের ক্যাদিস শহর। স্পেনের ঐতিহাসিক শহর ক্যাদিস। এটি আইবেরিয়ান উপদ্বীপের দক্ষিণ পশ্চিমে অবস্থিত। 18 শতক থেকে স্পেনের নৌঘাঁটি হিসেবে ব্যবহৃত হচ্ছে এই শহরটি। ফিনিশীয়রা এই শহরটি গড়ে তোলে। সে সময় শহরটি ছোটখাটো একটি বাণিজ্য কেন্দ্র ছিল। 500 খ্রিস্টপূর্বে শহরটি কার্থাজেনিয়ান সাম্রাজ্যের দখলে চলে যায়। পরবর্তীতে শহরটি রোমান ও মুরিশ সাম্রাজ্যের অধীনে যায়। নাম্বার 4, ভারতের বারাণসী শহর। ভারতের উত্তরপ্রদেশের শহর বারাণসী। স্থানীয়ভাবে বেনারস নামে শহরটি বেশি পরিচিত। গঙ্গা নদীর পশ্চিম তীরে ঐতিহাসিক এই প্রাচীন শহরের অবস্থান। হিন্দু এবং বৌদ্ধ ধর্মের মানুষদের কাছে এটি অত্যন্ত পবিত্র শহর।
অনেকের মতে বারাণসী শহরটি ৫,০০০ বছরের পুরনো। যদিও আধুনিক পণ্ডিতদের বিশ্বাস যে শহরটি ৩,০০০ বছরের পুরনো। তবে বিখ্যাত মার্কিন লেখক মার্ক টোয়েন লিখেছেন, বেনারস ইতিহাসের চেয়ে পুরনো, ঐতিহ্যের চেয়ে পুরনো। বারাণসী শহরটিতে যেসব প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া গেছে তা থেকে ধারণা করা হয় যে এই শহরে জনবসতি স্থাপিত হয়েছিল খ্রিস্টপূর্ব একাদশ বা দ্বাদশ শতাব্দীতে। এজন্য বারাণসীকে বিশ্বের প্রাচীনতম শহরগুলোর একটি মনে করা হয়। নাম্বার ৩, গ্রিসের শহর এথেন্স। গ্রিসের রাজধানী এথেন্স। একই সঙ্গে এথেন্স শহরটি গ্রিসের সবচেয়ে বড় শহর। এই শহরকে পশ্চিমা সভ্যতার সূতিকাগার এবং গণতন্ত্রের জন্মস্থান বলা হয়। এথেন্সের ঐতিহ্য এখনও খুব স্পষ্ট। এটি গ্রিক, রোমান, বাইজেন্টাইন এবং অটোমান স্মৃতিচিহ্নে ভরপুর। শহরটি পর্যটকদের কাছে অনেক জনপ্রিয়। অতীতে অ্যাথেন্স একটি শক্তিশালী নগরাষ্ট্র ছিল। এটি শিল্প, শিক্ষা ও দর্শনের কেন্দ্র ছিল। প্লেটোর শিক্ষায়তন এবং অ্যারিস্টটলের জ্ঞানার্জনের স্থান ছিল অ্যাথেন্স। নাম্বার ২, ইরানের সুস শহর। সুস পৃথিবীর প্রাচীনতম শহরগুলোর একটি। অ্যাসিরীয়রা দখল করার আগে সুস এলামাইট সাম্রাজ্যের রাজধানী ছিল। প্রত্নতাত্ত্বিক নিদর্শনের বিশ্লেষণ অনুসারে সুস শহরের বয়স অন্তত ৬,৫০০ বছর। বর্তমানে প্রায় ১ লাখ লোক বাস করে এই শহরে। নাম্বার ১, সিরিয়ার দামেস্কো শহর। সিরিয়ার রাজধানী দামেস্কো। শহরটিতে ১০,০০০ খ্রিস্টপূর্বে মানুষ বসতি স্থাপন করেছিল। অনেকের দাবি দামেস্কোই পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম শহর। তবে এই দাবি নিয়ে তর্ক বিতর্ক রয়েছে। বিভিন্ন সময় রোমান, আরব এবং অটোমানদের দখলে ছিল এই শহরটি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার অনুরোধ রইল। দেখা হবে এমন অজানা এবং ব্যতিক্রমী ভিডিও নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।